দেখো না, বড় বড় কেন? এটা কি? এটা তো একটা ডেট তো, ডেট তো এটা। এখানে ডেটটা
এইটা এক জায়গায় লেখা তো সেই জন্য।
না না, এই তো দেখো না, এটা তো কি হচ্ছে? আরে এ তো লাল কালি দেওয়া মানে কি? লাল কালি দেওয়া মানে, লাল কালি মানে কি?
হুম। হ্যাঁ, তিরিশ তারিখ।
সানডে তো, এগুলো সব সানডে, সানডে তো।
হ্যাঁ, এইটা তো সব সানডে, লাল লাল বলে।
আর এইগুলো কি?
এইটাও শনিবার।
এগুলো সব হচ্ছে শনিবার।
হ্যাঁ, এটা এইটা আর ওইটা তো হইলই ত্রিশ।
এখানে এক তারিখটা, এখানে এক তারিখটা লেখেনি।
হ্যাঁ
হ্যাঁ, তাহলে এক দুই তিন চার পাঁচ, কটা শনিবার হচ্ছে?
হ্যাঁ,
পাঁচটা শনিবার হচ্ছে।
পাঁচটা পঁচিশ।
তাহলে ওখানে পাঁচটা রোববার হচ্ছে। তাহলে তাহলে তোমার যদি পেপারের দাম পাঁচটা রবিবার ছ টাকা করে হয়, তাহলে কত হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, ত্রিশ।
পাঁচ ছয় তিরিশ হচ্ছে।
হ্যাঁ, ত্রিশ আর পঁচিশ।
আর তিরিশ আর পঁচিশ তাহলে পঞ্চান্ন হচ্ছে, তাই তো?
হ্যাঁ। হুম।
পঞ্চান্ন। এইবার তাহলে এখানে কত হচ্ছে দেখো, এক দুই তিন চার পাঁচ, তাই তো?
হ্যাঁ
পাঁচ। আর কটা রো আছে? চারটে রো আছে। তাহলে চার পাঁচা কুড়ি, কুড়ি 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 দিন হচ্ছে।
হ্যাঁ, কুড়ি কুড়ি দিন। হ্যাঁ, আশি।
তাহলে কুড়ি দিন চার টাকা করে আশি টাকা।
হ্যাঁ,
তাহলে আশি আর পঞ্চান্ন কত?
কত?
আট আর পাঁচে কত?
আট আর পাঁচে তেরো বোধ হয়।
তেরো।
হ্যাঁ,
তাহলে একশো পঁয়ত্রিশ টাকা।
একশো পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ, এই এই এইটা তো এখানে এক তারিখ, এটা তো লেখেনি।
ও,
আবার এখানে কত তারিখ তাহলে? এটা কত তারিখ?
এটা আঠাশ।
আঠাশ? না রে বাবা, এটা চোদ্দোর পর বাংলায় আঠাশ, কিন্তু চোদ্দ ইংরেজিতে কত? ইংরাজিতে কত?
একাদশীতে আঠাশ।
ইংরাজিতে কত তারিখ?
হ্যাঁ,
ইংরাজিতে কত তারিখ?
এটা ইংরেজিতে পনেরো।
ইংলিশে? হ্যাঁ, ওই তো। তাহলে ওটা গুনছো না কেন? ওটাকে তো গুনতে হবে। বলে কিছু লেখা নাই, কিছু লেখা নাই।